সুবা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেনা দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় আবশ্যক ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে হবে কিনা বিশেষ নামাজের প্রথম পর পড়ে ফেললে করণীয় কি গোনা বৈঠকে বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জমার দিন অনেকের মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় যে কিনা কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়লে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা এখন এই জুব্বা পড়া কি জায়জ আছে স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে মেদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছাকৃত করা উচিত নয় জায়জ নাই এমদাদুল হক আপনি লিখেছেন পিতা যদি হারাম ভাবে ইনকাম করো ইনকাম কি পরিহার অন্যদের জন্য হারাম হবে যার নিজস্ব ইনকাম করার সুযোগ আছে তিনি তার উপার্জন নির্ভর করবেন হারাম উপার্জন উপর নির্ভর করবেন না যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে সেক্ষেত্রে বিকল্প হিসাবে ছোট শিশু আছে নিরুপায় আছে আপনি আপনার জন্য এটা জায়জ হবে শহীদুল ইসলাম লিখেছেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় আছে কিনা মিষ্টি খাওয়া যদি কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো সে ভিন্ন কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন যেন মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও যায়জ নাই কোনো বিনিময় নেওয়া যায়জ না এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাদিয়া সেই হিসাবে এটা খাওয়া যায় যে কেউ দোয়া করুক বা না করুক মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুনা হবে না সন্দেহাতীত ভাবে সেই জন্য বললাম এটা খাওয়া জায়জ আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে বেলা হোসেন জানতে চেয়েছেন চার রাখা বিশেষ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি হানাফি মাসাব অনুযায়ী আল্লাহ মুসল্লাহ মাহমদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্দা সৌ দিবেন আহ অন্যান্য অনেক ওলামা অবশ্য বলেন যে না এর কারণে সিদ্দা সৌ দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য হবে আরব সৌদি আরব গ্রাম শহরেকে বলেন সাইফুল আপনি লিখেছেন তখন হচ্ছে যুব্বাপড়া কি জায়েজ আছে তখন হচ্ছে পরা জায়েজ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা টাকা জুব্বা পরে মাথার টুপি পরে আবার উপরে একটা আপনাদের শেখ রাজ্য রুমাল পরে এরকম পরে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই জুব্বা পড়া হয় জায়গা আছে না ভাই আহ কাবাইনার কাবাইনি ফিরনার উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমনকি পাজামা যদি হয় সেটা যেগুলো উপরে পড়ার সেগুলো যদি এসে যায় সেটা হারাম হবে আর যেগুলো থাকেই টাখন থেকে নিচের অংশ যেমন মোজা সেটা জায়েজ হবে বা যদি আপনার পাজামা বা প্যান্ট ওরকম অ্যাটাচ থাকে ওরকম অনেকে ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটা জায়জ হবে মহম্ম ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে অলংঘ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোরের কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়জ রয়েছে এবং নয় রহম রহমহল্লা সহি মুসলিমের সারার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে আহ গোসল করার সময় আহ লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে আহ গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা জায়জ আছে একটি হাদিস এরকম রয়েছে নবীলাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার বর্ণিত হয়েছে যে তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসা হিসরাতামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তা পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তা ছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য বহু যে প্রযোজ্যতা নয় আমাদের জন্য অনুত্তম হবে আহ কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোরআন কারিম যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় আর আশাদ খান লিখেছেন মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহানা না মাপ চেয়ে নিলে সেটা জায়জ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেবে এটা তো ছোটো লোকই এটা তো স্পষ্ট ছোটো লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যদি আপনি দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাপ চান একটা ব্যাপার ভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুনাহা আলাই কুফিমা তারা দই তো বিহি মিম বাদিল অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা ওপর সন্তুষ্ট হবে উভয় সেটাতে কোনো অসুবিধা নেই কারণ কর্মী অন্যায় তাল্লাহ মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলু হু হানি আমারি আ তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোন সাহাবি মহর দ্বার যাওয়ার পরে স্ত্রী গাছ যায় মাফ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দেড় পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেই জন্য আমাদের প্লেট থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ চান তিনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজে একামত দিবেন তিনি নিজেই মামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী মামতি করবেন ব্যাপারটি কিন্তু সেরকম নয় আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বোলা আলামীনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অস্তিল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাতে যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে But... এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ কারণবশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুন না নাবিল এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে এবং কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসরের পর থেকে মাগরীব আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কথাটা কি না এটা মনে বিষয় এমন কোনো কথা নেই আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন আলাফাত সানি আপনি লিখেছেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কর্মহাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে এটুকু দিতে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করে মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নাই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয় কোন আছে কোন বিশেষ নিষেধ আছে জানি রাউদুল লেখা হয়েছে যে ওয়ালাবাসা বিল আকল মুত্তাকিয়ান ও মাকশুফা আর-রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় খালি মাথায় বসে কোনো অসুবিধা ইসলাম লিখেছেন খেতে শাকুল ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়